নমস্কার বন্ধুরা, welcome back to my channel CM house ওয়াইফে তোমাদের স্বাগত জানাই। বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে আমি চিত্রা। তো চলো, সকাল বলতে গেলে এখন সকাল থেকে আজকে প্রচণ্ড বৃষ্টি। তো সকাল থেকে কাজকর্ম বলতে গেলে বৃষ্টি হলেই আমাদের এখানে মানে ট্যাঙ্কিতে জল থাকে না, কারণ পাম্পে কারেন্ট থাকে না বলে পাম্পে জল ওঠে না। তো প্রচুর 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 প্রবলেম। তো সেই জন্য দেখো অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে যে একটা মতো। তো একটা মতো আমি স্নান সকালেই করেছি আর কি, তোলা জলে আর কি বালতিতে জল ধরে রাখি এখন আর কি। প্রতি বছরই এরকম সিস্টেম, কারণ আমাদের এদিকে না কারেন্টটা প্রায়ই চলে যায়। তো শহর বাজারে তো সেরকম হয় না, না আমাদের গ্রামে কিন্তু এটাই আর কি। তো সেই জন্য আর তো তোলা জলে স্নান টান করে তারপর রান্না বান্না করে সন্ধ্যা ধূপ দিয়ে তারপর রান্না বান্না করে তারপরে দেখো একদম কারেন্ট এসছে। তো পাম্পে জল তুলে তারপরে আবার আর একবার স্নান করে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো কেচে একদম স্নান করে চলে এসেছি। কারণ জামা কাপড় তো অনেকগুলো আছে, কারণ কাল থেকে বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড় তো জড়ো হয়েছে না প্রচণ্ড। তো প্রতিদিন তো একদম কাচাকুচির ব্যাপার তো থাকেই না, তো সেইগুলো আর কি তো না কাচলে পারে এমনিতেও যদি কালকে বৃষ্টি হয় তখন কী করবো। তো ভাবলাম যে রান্নাবান্না করে সব কিছু মানে পরিষ্কার করে তারপরে আর কি সকলকে খেতে দেবো। সেই জন্য দেখো জামা কাপড়গুলো একটু মতো মেলে দিচ্ছি, কারণ রোদ্রু তেমন বেরোয়নি, কিন্তু জলটা ঝরে গেলে পরে বাড়ির মধ্যে দিলে পরে যদি একটু মতো শুকিয়ে যায়, তো সেই জন্যই আমি সবগুলোই আগে দিয়ে দিচ্ছি। আর সকলেই স্নান টান মোটামুটি হয়ে গিয়েছে। আর এইদিকে এতটা মানে বৃষ্টি হয়েছে, তার উপরে এবার এতটা মানে ঝড় ঠিক না, একটু জোর হাওয়াই দিয়েছে আর কি। তো সেই জন্য আর কি আমাদের একটা আম গাছ ছিল, তো সেটাও একটু একটু নড়ে গিয়েছে। তো বাবাতে আর আমার বর এ দুজনে আর কি ঠিক করে আসলো, কারণ একটু ঠেকা না দিলে আমগুলো সব ঝরে যাবে। তো সেই জন্য আমি দেখলাম যে এদিকে আমার কাজকর্মগুলো সবগুলো সেরে নিয়ে, ওদের যখন স্নান করতে দেরি হচ্ছে, আজকে এখানে লেট লেটই ভাব, চারিদিকেই যখন এত ঝামেলা, তো একটু লেট লেট ভাব। তো সকলেরই স্নান হয়ে গেছে, মাও সব রেডি হয়ে বসে আছে। তো আমি ভাবলাম যে একটু কাজটা সেরে নিই, তারপরে সকলকে খেতে দেবো। তো চলো কি রান্না করেছি সেটা দেখা। এই যে এখানে করেছি আজকে গুগলির তরকারি। তো গুগলির তরকারিটা সকলের খুবই পছন্দের, সকলে বলতে গেলে আমার ছেলের বেশি। তো আজকে একটু গুগলির পরিমাণটা বেশি আছে। তো আমি বলি গুগলি, তোমাদের এমনিতে মাও বললো যে এটা নাকি শঙ্খ বরবটি নাকি সেটা বললো। আর এই যে এখানে দেখো বানিয়েছি ছোটো মাছের টক আর একটু ভেন্ডি ভাজা, আর এখানে ছোটো মাছ দিয়ে আর মিষ্টি কুমড়ো আর পই দিয়ে রান্না। আর এই যে এখানে মুসুরির ডাল। তো এগুলোই জল নেই তাও আর কি রান্নাটা করলাম, কারণ তোলা জলে রান্না করতে একদম ভালো লাগে না, কারণ আনাপা জল যেখানে থাকে সেখানে তোলা জল কতটা অসুবিধা সেটা তো যাদের আছে তারা বুঝবে। তো আর এই যে ভাত এগুলোই রান্না করলাম।
তো তারপরে দেখো আমি এখানে চলে এসেছি। এখানে বলতে গেলে এখানে আর কি রেশন কার্ডের জন্য, কারণ রেশন কার্ডের জন্য না আসলে লয়। আগের দিনও এসেছিলাম, আজকে এসেছিলাম। তো অনলাইনে আর কি চেক করা হলো, তো ওখানে বললো যে যদি রেজিস্ট্রারি কোনো সার্টিফিকেট থাকে তাহলে ফ্যামিলি নাকি আলাদা থেকে আর কি আমাকে ভরে দেওয়া যাবে ওর ফ্যামিলিতে, আমার বরের ফ্যামিলিতে। কারণ আমি অন্য ফ্যামিলিতে চলে গেছি, সেই জন্য তো রেজিস্ট্রারি কাগজ তো নেই আমাদের। তো এমনি ঘরোয়া পদ্ধতিতে বিয়ে হয়েছে, গ্রাম্য যে হয়গুলো হয় সেগুলোই, তো সেই জন্যে আর কি আমাকে বারবার আসতে হচ্ছে এখানে ব্লকে। তো ব্লকে আমি নিজে এসে একদম ওর ফ্যামিলিতে আজকে আর কি ঢুকে গিয়েছি, কারণ বাবার বাড়ি থেকে ট্রান্সফার করে এসেছি, কিন্তু ওর ফ্যামিলিতে আর ঢোকা হয়নি, কারণ একটু বাইরে অন্য আর কি অন্যজনের ফ্যামিলিতে ঢুকে গিয়েছি। একই নামের আমার শ্বশুরমশাইয়ের দুটো নাম, তো সেই জন্যে আর কি প্রবলেম। তো কী বলবো, এত বছর পর কি আর রেজিস্ট্রি করা হয় বলো? এমনিতে যাই হোক আমি নিজে এসেই সব কিছু ঠিক করে নিলাম। তো চলো ঠিক হয়ে গেছে, তো এবার যাই বাড়ি। তো তারপরে বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ বৈকালে। তো বৈকালে একটু মতো রেস্ট টেস্ট নিয়ে তারপরে বাড়িতে এবার কাজকর্মগুলো শুরু করে দিচ্ছি। আবার কাজ সেই প্রতিদিনকার মতো একই আর কি। বৈকাল 5টা, এখন 5টা না, এখন 6টার সময়তেই আমার চা করার নিয়ম হয়ে গেছে। তো বৈকাল 6টা বাজে, তো সকলের জন্য চা, মার জন্য দুধ, ছেলের জন্য, ছেলে তো এখন খাচ্ছেই না, এই গরমে দুধটা খেতে চাইছে না, তো জোর করে তো এমনিতে বরাবরই ওকে খেতে দিতে হয়, কিন্তু এখন আবার কয়েকদিন ধরে একদম প্রচণ্ড বদমাশি করছে। তো কালকে একটু মতো খেয়েছিল, আর কালকে খেয়েছে বলে আজকে আর খাবে না, কারণ ওর দুধে সব থেকে অ্যালার্জি, কী বলবো আর, সব থেকে বেশি ও খারাপ। কিন্তু আমার আবার ওটা আবার খুবই পছন্দ, ওর বাবাও খেতে চায় না, সেই জন্য আমার ছেলেও সেই তাই সেম সেম একই ব্যাপার। কিন্তু আমার দুধ ভাত, দুধের কোনো মানে জিনিস, সেগুলো আমার খুবই খুবই পছন্দ। বাবার বাড়ি গেলে পরে তো মানে বাবাদের যদি গায়ে মানে দুধ থাকে আর কি, তো আমার জন্য তো রাখেই আর কি। দিদি যদি থাকে তো দিদিও আর কি আমার জন্য এক গ্লাস করে নিয়ে আসে, বলবে তোর খুব পছন্দ তো তুই খা। কিন্তু আমার এটা খুবই পছন্দের আর কি ফেভারিট। আগে যখন আমাদের ছিল, ছোটোতে যখন থাকতাম তখন সকালে কোনো সবজি রান্না না হলেও আর কি দুধ ভাতটাই আগে মাস্ট খেয়ে নিতাম, একটু মতো দুধ আর ভাত, বাস আর কিছু লাগবে না। তো রাত্রেও সেটাই করতাম। তো তারপরে দেখো এখানে আবার বৈকালে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বলতে গেলে এগুলো আমাদের বাড়িতে কয়েকটা হাঁস আছে, কয়েকটা বলতে গেলে একটা মতোই টিকেছে, সব প্রচণ্ড অসুখ হয়েছিল দিয়ে সব মারা গেছে, একটা টিকেছে, তার জন্য একটু মতো ভাত বানিয়ে নিচ্ছি। আর এই যে এখানটায় দেখতে পাচ্ছ চা, তো চা সকালে মোটামুটি হয়ে গেছে।
আলু এখন সোনার দরে বিক্রি হচ্ছে। কত করে কেজি আলু এখন? 25 টাকা, 120 টাকা পাল্লা।
120 টাকা পাল্লা।
তাহলে সোনার দরে আলু বিক্রি হচ্ছে।
আর এই যে এখানে বাবুর স্পেশাল খাবার চলে এসছে, আর এখানে টমেটো, ভেন্ডি, আর এটা কি খেরো, ঠাম্মুর স্পেশাল খাবার। তো চলো এগুলো বাজার করে আনলো। আর এই যে বাবু পড়াশোনা করছে, নাই সোনা, কদিকে সোনা একবার তাকাও দেখি। হাসি হাসি মুখখানি আকাশেতে রয়। কত কি আছে দেখো। কদিকে বাবু একবার বইটা তোলা দেখি সোনা, তোলো কেন একটা দেখি অনেক কি নিয়ে পড়তে বসেছে দেখো, পড়াশোনা করবে। ওই দেখো দেখি, ওই দেখো দুটো ভুজিয়া নাম নিয়ে পড়তে বসেছে আমার সোনু। সন্ধ্যা থেকে আর কি পড়ার স্টাইল দেখো। আর পড়া এখন কটা বাজে বলো তো? এখন 8টা বাজে, এইমাত্র বাজার করে আসলো, 7:30, 8টাটা বেশি হয়ে গেছে। আরে আমি এই জি, তো চলো বাবুকে মুড়ি খাইয়ে দিই, তো এখন পড়াবো, তখন রাতে রান্না এই পর্যন্তই। তো বলো আমার আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো, তো নিশ্চয়ই কমেন্টে জানাই। তো টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবার কালকে আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে।